আমি Sipra. আজ আমি বানাবো ইলিশ মাছ ভাপা। এটা আমি আজ কড়াইয়ে বানাবো। আপনারা ইচ্ছা করলে গরম ভাতের মধ্যে টিফিন বক্সে দিয়ে দিতে পারেন, তা না হয় গরম জলের মধ্যে টিফিন বক্সে বসিয়ে এটাকে রান্না করে নিতে পারেন। এর জন্য আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি। এটাকে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি সর্ষে পোস্ত বাটা। এটাকে আমি জলে গুলে নিচ্ছি খানিকটা, পরিমাণ মতন, যতটা আমার প্রয়োজন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। হলুদ গুঁড়ো আর লবণটাকে ভালো করে গুলে নিলাম। এটা আবার মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচা লঙ্কা। যখন সর্ষে পোস্তটা বেটেছিলাম ওর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর আস্ত দিচ্ছি, যার যেমন ইচ্ছা খেয়ে নেবে। এবার আমি এটাকে, যেহেতু ভাপা হবে তাই এটাকে এক্ষুনি ঢেকে দিলাম। এবার গ্যাসটাকে অন করে দিচ্ছি। গ্যাসটা অন হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিটের জন্য জাল করে নেওয়া হবে। মাঝে আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। হুম, মাছটা প্রায় হয়ে গেছে। আর একটু ঢেকে দিচ্ছি। মাছটা হয়ে গেছে। মাছটার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। মাছটা ঠিকঠাক হয়েছে একদম। হুম, এবার এটাকে নামিয়ে নেওয়ার পালা। গ্যাসটা অফ করে দিচ্ছি। মাছ থেকে মাছটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। বাই বন্ধুরা।